হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে পাকিস্তানি কানের ঝুমকা দেখাই দেবো।
150 টাকা।
মানে সুন্দর একটা কালার, কোনোগুলো কালার আছে, ডিজাইন আছে।
দাম চাইলে 250 300 টাকা।
দাম পড়বে অনলি 300 টাকা, অনলি 300।
বোনের বাজার আসছেন আপনারা,
যেটা আমার একটা কালার, দাম পড়বে অনলি 300 টাকা। অনেকগুলো কালার আছে, একটা করে দেখাই দেবো। দাম পড়বে অনলি 300।
আপনারা বললেন
যেটা হলো আমার একটা কালার, দাম পড়বে অনলি 300 টাকা, অনলি 300। এটা হলো আমার একটা কালার, মিষ্টি কালারের ভিতরে গাজরা পালা হবে, দাম পড়বে অনলি 300 টাকা, অনলি 300। যে কালারটা ডিজাইনটা পছন্দ হবে স্ক্রিনশট আমাদের এই হোয়াটসঅ্যাপ নম্বরে পাঠিয়ে দেবেন। দাম পড়বে অনলি 300। যেটা হলো আমার একটা কালার, দাম পড়বে অনলি 300। এটা হলো আমার একটা ডিজাইন, সেম আরেকটা ডিজাইন, দাম পড়বে অনলি 300 টাকা। এটা একবারে নতুন ডিজাইন, দুটো কালার দেখাই দেবো। দাম পড়বো অনলি 400 টাকা, 400। সেম ডিজাইন শুধু কালার ভিন্ন, দাম পড়বো অনলি 400 টাকা। সেম ডিজাইন শুধু কালার ভিন্ন, দাম পড়বো অনলি 400।
আসেন আপা।
সেম ডিজাইন, চারটা কালার, চারটা কালারই মানে সুন্দর একটা দেন, লেভেন্ডার কালারের ভিতরে, দাম পড়বো অনলি 400 টাকা। যে কালারটা ডিজাইনটা পছন্দ হবে স্ক্রিনশট আমাদের এই হোয়াটসঅ্যাপ নম্বর পাঠিয়ে দেবেন। দাম পড়বো অনলি 400। এটা একবারে নতুন ডিজাইন, দাম পড়বো অনলি 500 টাকা, 500।
তো যদি আবার এগুলো বলতেন তাহলে আবার মনে করেন বলতাম যে
দুটো কালার, মোট চারটা কালার, চারটা কালার দেখাই দেবো। দাম পড়বো অনলি 500 টাকা। সেম ডিজাইন শুধু কালার ভিন্ন, দাম পড়বো অনলি 500।
দাম কিন্তু একটু বড় লাগে।
যেটা হলো আমার একটা কালার, সেম ডিজাইন শুধু কালার ভিন্ন, দাম পড়বো অনলি 500 টাকা। সেম ডিজাইন শুধু কালার ভিন্ন, দাম পড়বো অনলি 500 টাকা। আমাদের ভিডিওতে যে নাম্বারটি দেওয়া আছে নাম্বারটি হোয়াটসঅ্যাপ চালু আছে, নিচে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবেন। দাম পড়বে অনলি 500। যেটা হলো ম্যাশ কালারের ভিতরে, ফুল অ্যাশ কালারের ভিতরে ওই যে খোদা মিনা করা আছে, দাম পড়বে অনলি 500 টাকা। আমাদের ভিডিওতে যে নাম্বারটি দেওয়া আছে নাম্বারটিতে হোয়াটসঅ্যাপ চালু আছে, নিচে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবেন। যদি এরকম নতুন নতুন ভিডিও দেখতে চান তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।